আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Akther Mollik চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমরা চলে যাচ্ছি চারিপাড়ার থেকে ভিডিওটা শুরু করেছি। তো গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট কেমন হয় সেইগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য ভিডিওটা আমার করা। রাস্তার দুপাশ দিয়ে অনেক গাছপালা, বাড়িঘর আছে, মাঝখান দিয়ে বয়ে গেছে রাস্তা। এটি চারিপাড়া থেকে শুরু করতেছি, যাইতেছি, তো দেখতে থাকুন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে জীবনে আমার আপনজন। ধরে রাখতে আমি পারি না গো তোমায় আমি যে, কেন জানি মনে হয় হারিয়ে যায় সে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে জীবনে আমার আপনজন। আমি খুঁজে পাই না নিজের ঠিকানা, পাই না নিজেকে চিনতে। চলে আসলাম আমি AmTola bazar, ক্রস করে চলে যাচ্ছি AmTola bazar থেকে। দুই পাশে অনেক দোকানপাট আছে, তার মাঝখান দিয়ে চলে গেছে রাস্তাটা। আমরা রাস্তাটা হাতের ডান দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে, এখান দিয়ে চলে যাচ্ছি।
এটা হলো গ্রামীণ ব্যাংক, আমডালা শাখা গ্রামীণ ব্যাংক। একটি কুকুর রাস্তা পার হয়ে চলে যাচ্ছে। দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, যেদিকে যত দূর চোখ যায় সবুজ আর সবুজ গাছপালা, রাস্তাঘাট, কত সুন্দর মনোমুগ্ধ পরিবেশ, দেখে মনটা ভরে যায়। আস্তে আস্তে আমরা এগোচ্ছি। দিনটাও খুব ঝলমলে, রোদ উঠেছে, হালকা কুয়াশা রয়ে গেছে, গাছের পাতাগুলো হাসতেছে, পুষ্করিণীর পানিগুলো নীরব স্তব্ধ হয়ে গেছে, চারিদিকে যেন থমথম শব্দ নেই কোনো কিছু, এমন একটা পরিবেশ চলে যাচ্ছি ধীরে ধীরে। কচুরিপানা বোঝাই একটি পুষ্করিণী, ছোট ছোট জলাশয়, জলাশয়ের পাশ দিয়ে রয়েছে গাছগাছালি, কিছু মেহগনির গাছ, আকাশি গাছ, বাগান। এখানে আরেকটি জলাশয় রয়ে গেছে। এখানে ক্ষেতের ভিতরে বিভিন্ন পদের সবজি, পেঁয়াজ, মরিচ গাছ লাগানো হয়েছে। আর ওগুলোতে হাল বাওয়া হয়েছে, সর্ষে বুনেছে মনে হচ্ছে। দুই পাশে খেজুর গাছ আর খেজুর গাছ, আম গাছ, খেজুর গাছ, বিভিন্ন ইত্যাদি গাছ মিলিয়ে রয়ে গেছে। দেখতে থাকুন প্রিয় ভাই ও বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোন জেলার থেকে দেখছেন, এবং নিজের নিজ নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সন্তানাদির খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করে আমি আল্লাহ পাকের কাছে আমি এখন বিদায় নিচ্ছি। আমি Akther Mollik, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।